السنة والجماعة، وأخرجنا من أهل البدعة والفرق الباطلة. ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله وعلى محمد صلى الله عليه، صلى الله على محمد صلى الله عليه. مدینہ مدینہ मोमिनों की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। मदीना मदीना मोमिनों की गुनगुना है, ओ खाके बागे मदीने में नूर जन्नत चमकती है। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। शाहाने जहां को फखर से देते थे बाज, ओ अज कब्र में है सूरए अल्हम्दु की मोहताज। बलागल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमी व खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि। মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকুর এবং সুজুদ, যিনি আজকে আমাদেরকে একটি পবিত্র জায়গায়, একটি মহিমান্বিত মাসে মহান রব্বুল আলামিনের পছন্দনীয়, চয়েসকৃত, বাছাইকৃত কিছু বান্দা আমরা একাত্রিত হয়ে কিছুক্ষণ কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার লক্ষ্যে উপস্থিত হতে পেরেছি। এজন্য সবাই একনিষ্ঠ চিত্তে হৃদয়ের সমস্ত আবেগকে উজাড় করে দিয়ে সমবেত কণ্ঠে মহান মুনিবের আজিমুশান দরবারে কালিমাতু শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তার চেয়ে অনেক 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 বেশি দুরুদ ও সালাম এই বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী রাসূলদের সেরতাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, নুরুল হুদা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আখতাবে নবুয়াত, শাহিন শাহ রিসালাত, সরকারে দোজাহা, সুলতানে মদিনা, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নুরুন আলা নূর, ইমামেনা, শফিনা ও হাবিবিনা ও মাওলানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী পেয়ার হাজিরিন, পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে মুক্তাসারভাবে দু একটি কথা কোরআন এবং হাদিস থেকে উপস্থাপন করার চেষ্টা করব বিমাশিয়াতিল্লাহ ওয়া ফাদলিল্লাহিল আযীম। সম্মানিত সুধী পেয়ার হাজিরিন, আজকে আমরা যেই লক্ষ্যে এখানে বসেছি সেটা হচ্ছে পবিত্র রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে, ঠিক কিনা বলেন? যেই মাসে সরকারে কায়নাত দো জাহানের বাদশা নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জাহানের সেই অন্ধকারাচ্ছন্ন, সেই তমসাচ্ছন্ন সমস্ত কুসংস্কারকে ভেদ করে আলোর দিশা নিয়ে, হেদায়েতের সঠিক পথ নিয়ে আলোকবর্তিকা হিসাবে, পাঞ্জেরি হিসাবে, রাহনুমা, দিকনামা আমাদের মাঝে তিনি প্রেরিত হয়েছেন, ঠিক কিনা বলেন? সেই রাসূলের শুভাগমন উপলক্ষে আজকে আমরা এখানে বসে কিছুক্ষণ রাসূলের সিরাত থেকে, মিলাদ থেকে কিছু আমরা কথা শুনব। সম্মানিত সুধী পেয়ারা হাজিরিন, আজকে আমরা এখানে যে বসেছি, একদিকে মসজিদ আর একদিকে রসুলের জীবনী আলোচনা নিয়ে, ঠিক কিনা বলেন? এর চাইতে উত্তম কাজ আর কি হতে পারে? যখনই আমরা এখানে বসেছি তখনই একদল ফেরেশতা তারা আমাদেরকে আপনার বেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা হাফফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। যখনই কোনো কওম, যখনই কোনো দল আল্লাহর জিকিরের জন্য মজলিস কায়েম করে, তখন আল্লাহর ফেরেশতারা সেই মজলিসটাকে রহমতের চাদর দ্বারা বেষ্টন করে রাখেন। বলুন না সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর হাবিব বলতেছেন আসমান থেকে ওই কওমের উপর, ওই মজলিসের উপর আল্লাহর সাকিনা, প্রশান্তি নাজিল করতে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আল্লাহর হাবিব বলতেছেন যারা আজকে মজলিস কায়েম করলো তাদেরকে নিয়ে আমি মহান রব্বুল আলামিন আমিও মজলিসের আলোচনা শুরু করি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, আজকে যে মজলিসটা কায়েম হলো, এই মজলিসের মধ্যে যারা আজকে এখানে বসলো তারা কি চায়, কি থেকে তারা বাঁচতে চায়? ফেরেশতারা আল্লাহর প্রশ্নের জবাবে তারা বলতে লাগলেন, মিনাইয়ে শাইইন ইয়াতাওয়াজুন, তারা কোন জিনিস থেকে বাঁচতে চায়? ফেরেশতারা বলতে লাগলেন, ইয়াতাআওয়াজুনা মিন জাহান্নাম, তারা জাহান্নামের কঠিন বিভীষিকাময় অগ্নি থেকে তারা বাঁচতে চায়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এরপর ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, মিন আইয়ি শাইইন ইয়াতলুবুন, তারা কোন জিনিস আমার কাছে প্রার্থনা করে? ফেরেশতারা আল্লাহর প্রশ্নের জবাবে বলতে লাগলেন, ইয়াতলুবুনাল জান্নাতাল ফিরদাউস, তারা আপনার সব চাইতে সম্মানিত জায়গা জান্নাতুল ফেরদাউস কামনা করে। বলুন না সুবহানাল্লাহ। তো এইরকম একটা মজলিসে আমরা বসতে পেরে খুশি না বেজার? সবাই খুশি, তবে একটা দল বড় বড্ড বেজার, ঠিক কিনা বলেন? সে কে? ইবলিস। সেই মজলিস কায়েম হোক এটা সে চায় না। যাই হোক, সম্মানিত সুধী পেয়ার হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের যাদেরকে পছন্দ করেছেন, এই এলাকায় মানুষ তো কম না কম, অনেক মানুষ।
কিন্তু তার থেকে দেখেন কত বড় মসজিদ, আমাদের যাদেরকে পছন্দ করেছেন, যাদেরকে আল্লাহর ভালো লেগেছে, তাদেরকে এইখানে তিনি আনয়ন করেছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী পেয়ার হাজিরিন, আজকে রসুলের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ অর্থ হচ্ছে খুশি, মিলাদ অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত বা জন্মের সময় অক্তুল উইলাদা, আর নবী অর্থ হচ্ছে নবী, নবীর জন্মের সময় অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পৃথিবীতে আগমন থেকে শুরু করে টোটাল তার জিন্দিগিটাই হচ্ছে আদর্শ। বলুন না সুবহানাল্লাহ। আহমদ শাওকি বলতে লাগলেন, কবি আহমদ শাওকি আমিন ও শুয়ারাক, মিশরের সবচাইতে প্রখ্যাত কবি, যাকে বলা হয় কবিদের সম্রাট, তিনি আমার রসুলের শানে কবিতা রচনা করলেন। ওলিদাল হুদা ফাল কায়নাতু দিয়া ওয়া ফামুজ জামানে তাবাসসুম ওয়া সানা। সুবহানাল্লাহ। ওলিদাল হুদা, হেদায়েতের কান্ডারি, হেদায়েতের পথ প্রদর্শক, সরকারে কায়নাত দো জাহানের বাদশা নবী, তিনি পৃথিবীর মধ্যে আগমন করলেন। বলুন না সুবহানাল্লাহ। ফাল কায়নাতু দিয়া, সমস্ত আল্লাহর সৃষ্টি জগৎ আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। ওয়াফামুজ জামানে তাবাসসুম ওয়া সানা, আর সৃষ্টির প্রতিটি ক্ষণে ক্ষণে প্রতিটি সৃষ্টির মাখলুকাতের মুখে মুখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসা গুণকীর্তন। বলুন না সুবহানাল্লাহ। আমার রসুলের প্রশংসা শুধু সৃষ্টি জগৎ নয়, মহান রব্বুল আলামিন আরশে আজিমে বসে করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে সূরাতুল ইনশিরার মধ্যে বলতেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে রাসূল, আমি আপনার মান সম্মান শান শওকত ইজ্জত তাওকীর আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ গুণে বুলন্দিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। যে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে নিজ গুণে তিনি তার সম্মানকে বাড়িয়ে দিয়েছেন, সেখানে সৃষ্টি জগৎ প্রশংসা করলি কি আর না করলি কি, ঠিক কিনা বলেন? জিবরিল আমিন আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন, কাইফা রাফাতা শানাকা যিকরাকা ইয়া হাবিবি মুহাম্মদ, আপনার শানকে, আপনার মানকে, মর্যাদাকে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বুলন্দ করছেন আপনি জানেন নাকি? আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জিবরিল আমিনের প্রশ্নের উত্তর দিলেন, আল্লাহু আলাম, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যাপারে ভালো জানেন। কে ভালো জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাপারে তাফসীর করা হয়েছে, ইজা যুকিরতু যুকিরতা মাইক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন, আমার হাবিবের শানকে মানকে কিভাবে বুলন্দ করেছি, যখনই আমার নাম এই আসমানে হোক, জমিনে হোক, পৃথিবীতে হোক, আকাশে হোক, যেখানেই হোক না কেন, আমার রসুলের নামটা যখন, আমার নামটা যখন উচ্চারিত হয়, সাথে সাথে আমার রসুলের নামখানাও আমি উচ্চারণের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আজানে আমার রসুলের নাম নাই? নামাজে তাশাহুদে আছে? হ্যাঁ, কালিমায়, সব জায়গায় আমার রসুলের নাম আছে। কিন্তু বর্তমানে এক দল আমার রসুলের নামকে আল্লাহর নাম থেকে আলাদা করতে চায়, ঠিক কিনা বলেন? কি আছে না? তারা বলে যে কালিমার মধ্যে রসুলের নামকে